কি নরম দেয় এরপরে একদম।
সব আটকে দিছে পুরা। এইখানে এই জেনারেল চেকপোস্টটা।
এটা তো ফুল ড্যামেজে দেখা যায়, যেহেতু ঘরটা উড়ে গেছে গা, সব দিকে লইয়া গেছে গা। হ্যাঁ, এখন তো আমরা সরজমিনে দেখতাছি সবাই মিলিয়া যে এইভাবে ঘর তো চাল টাল দক্ষিণ দিকে উড়িয়া একদম নিচে, হ্যাঁ, ফেলে যা ফেলে দেয়। যাক, আমরা যা দেখছি সেটা সঠিক আছে।
মানে কি স্যার, মানে কি ভূমিকা হইতে পারে বা
এখন আমি আমার দপ্তরের কাছে এই কার কার ঘর প্রকৃত ক্ষতি হয়েছে তাদের কাছে সেই রিপোর্ট আমি আজকের মধ্যে পাঠিয়ে দিচ্ছি।
স্যার আপনার নাম?
আমার নাম শিবরঞ্জন দাস, তহসিলদার উরমাই টিকে।
ডেজিগনেশনটা স্যার?
নাতিনটা লইয়া বউ লইয়া কোনো মতে বাইরেছে, বাইরিয়া যাইয়া জানলা দিয়ে ওই বিল্ডিং ঘরটা দিয়ে তুলতেছে এটা।
কত বছর নাতিনটার? কত বছর?
নাতিনের বছর দুই বছর,
দুই বছর। টোটাল কয়জন থাকেন আপনার এই ঘরে?
পাঁচজন।
পাঁচজন থাকেন। এখন কি চাইতেছেন আপনি?
আমি চাইতেছি বাঁচতাম আর কিটা, গরিব মানুষ যেভাবে বাঁচতাম, সরকারের কাছে আবেদন একটু যে এইভাবে আমি বাঁচতাম পারি, বাঁচানোর একটা ব্যবস্থা, যাতে ছেলে সন্তান নিলে বউটি লিয়ে যাতে আমি চলতাম পারি, বাঁচতাম পারি, ঘুমাইতাম পারি এর দ্রুত।
না সরকারের কাছে এমন কোনো